দুইতলা ফাউন্ডেশন দিয়ে 16 কলমের উপর আপনারা অনেকেই 4 রুমের আধুনিক একতলা বাড়ির ডিজাইন করতে চাচ্ছেন। বাড়িটার ছাদ কত স্কোয়ার ফিট করবেন এবং ফাউন্ডেশন থেকে ছাদের নিচে পর্যন্ত খরচ কত টাকা যাবে, আজ এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। Welcome everyone, আসসালামু আলাইকুম। দর্শক, আজ যে বাড়িটি আপনারা দেখতে চলেছেন 16 কলম দিয়ে ফাউন্ডেশন থেকে ছাদের নিচে পর্যন্ত কাজের খরচ হয়েছে 9 লক্ষ টাকা। এর মধ্যে ভিট বালু ভরাটের খরচটাও ধরা হয়েছে। তো প্রথমত আপনারা বাড়ির ফ্লোর প্ল্যানটি দেখবেন। দৈর্ঘ্য 38 ফিট, প্রস্থ 35 ফিট। ভবনটির মোট ছাদ 1330 স্কোয়ার ফিট, 3 শতাংশ জমি। ভবনটিতে থাকছে 4টে মাস্টার বেডরুম, 2টা টয়লেট, কিচেন, ডাইনিং, ড্রয়িং সহ এই ডিজাইন। 16 কলম দিয়ে নির্মাণ করা হয়েছে ভবনটি। মাটি ছাড়া 4 ফিট উচ্চতায় বিম ঢালাই। এখন পর্যন্ত রডের প্রয়োজন পড়েছে মোট 3000 কেজি। এর ভিতরে আমাদের কিছু রড 200 কেজি মতো বেঁচে আছে, সেটা 8 মিলি রড। তো এই ভবনটির কাজগুলো কিভাবে করা হয়েছে, প্রত্যেকটি কলমে কত টাকা খরচ হয়েছে, কলমের সাইজ কত, মিস্ত্রি খরচ কত টাকা, সিমেন্ট রড কতটুকু ক্রয় করবে, তো আসুন দেখে নেওয়া যাক। দর্শক, আমাদের এই কলমের সাইজ আছে 10 বাই 12 ইঞ্চি, কলমে 16 মিলি রড, প্রত্যেকটি কলমে 67 কেজি রড। অতএব এই 16 কলমে প্রায় 1000 কেজির একটু বেশি রডের প্রয়োজন পড়েছে। বেজে 12 মিলি রড বেস খনন করা হয়েছে 4 ফিট বাই 4 ফিট, 14 ইঞ্চি বেস ঢালাই টেম্পার সহ। তো যাই হোক, বিমের সাইজ 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি, বিমেও 6 পিস 16 মিলি রড। তো দর্শক, আপনারা 3000 কেজি রড ক্রয় করলে কিন্তু ফাউন্ডেশন থেকে ছাদের নিচে পর্যন্ত কাজটি করতে পারবেন। টিকিটের প্রয়োজন পড়বে প্রায় 10,000 এবং মিস্ত্রি খরচ 1,60,000 টাকা। গাঁথনি ইটের প্রয়োজন পড়বে 4000, সিলেকশন বালুর প্রয়োজন পড়বে প্রায় 500 সেফটি এবং কুষ্টিয়ার বালুর প্রয়োজন পড়বে 500 সেফটি। এর ভিতর থেকে কিছু মাল বেঁচে আছে, দেখে নিন, সিলেকশন কুষ্টিয়ার বালু বেঁচে আছে ওই সাইটে। এবং এই ভবনটির সিমেন্টের প্রয়োজন পড়েছে 170 বস্তা। তো যাই হোক, এখন আমরা টোটাল নির্মাণ কাজগুলো দেখব। মাটির থেকে 4 ফিট উচ্চতায় বিম ঢালাই, এখানে বেলকনি করা হবে, কিন্তু বেলকনিটা দেওয়া হবে এই সাইডে। দেখুন, বেলকনিটা দেওয়া হবে এই সাইডে। তো দর্শক, বেলকনির জন্য কিন্তু আমরা রড সেটে রেখেছি। এখন বাড়ির ফ্লোর প্ল্যান ও নির্মাণ কাজটা দেখব। দেখুন কতটা নিখুঁত ফিনিশিং এর সাথেই কিন্তু এই ভবনের কাজগুলো করা হয়েছে। ইতিমধ্যে অনেকেই দেখেছেন কাজগুলো। দেখে নিন, কলম ঢালাইয়ের পর সমস্ত কলমগুলো চিপিং করা হয়েছে এবং কলমটি ঢালাই করা হয়েছে স্টিল ফর্মা দিয়ে। বিমের উপর থেকে 9 ফিট 6 ইঞ্চি, ছাদের নিচে 10 ইঞ্চি বিম দেওয়া হবে।
তো এই ভিটের ভিতরে বালু ভরাটের জন্য প্রায় 90,000 টাকা খরচ আসতে পারে। আসুন দেখে নেওয়া যাক কিভাবে। এই যে রুমটা দেখছেন, এটা একটা বেডরুম, ওটি একটি বেডরুম, চার সাইডে চারটে বেডরুম এবং এক সাইড, এই সাইড থেকে সিঁড়ি উঠানো হবে। বিমটা 6 ইঞ্চি স্লোপ রাখা হয়েছে। তো দর্শক, এই বাড়িটার ছাদ দিতে কত খরচ যাবে? পার স্কোয়ার ফিট ছাদ দিতে খরচ যাবে প্রায় 310 থেকে 20 টাকা। অতএব আমাদের এই ভবনটির ছাদ দেওয়া পর্যন্ত ভিট বালু ভরাট থেকে শুরু করে মিস্ত্রি খরচ সহ 15 লক্ষ 15.5 লক্ষ টাকা ছাদ দেওয়া পর্যন্ত খরচ আসতে পারে, কিছু কম বেশি হতে পারে। তো যাই হোক, অনেক ভাই ব্রাদার কমেন্ট করছেন যে ভাই আমি 16 কলম দিয়ে বাড়ি নির্মাণ করব, ফাউন্ডেশন থেকে ছাদের নিচে পর্যন্ত কত টাকার মালামাল ব্যবহার করে বাড়িটার কাজ করতে পারবো, তার কিছু এস্টিমেট আপনাদেরকে দেওয়া হলো। তো যাই হোক, যে যেখান থেকে ভিডিওটি দেখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, পেজে নতুন দর্শক হলে পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। ততক্ষণ পর্যন্ত সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আসসালামু আলাইকুম।